Hi guys, welcome back to my blog channel.
সময় খোলা থাকে?
চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টা। এখানে কত দূর দূরান্ত থেকে মানুষজন আসে?
বিভিন্ন জায়গা থেকেই আসে।
যেমন
যেমন কলকাতা থেকে আসে, আমাদের এমনি পাবলিক খদ্দের আছে, ঘাটাল, ঘাটাল থেকে আসে, মানে বিভিন্ন জায়গা থেকে।
Hi guys, welcome back to my YouTube channel. তো চলে আসছি আজকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে, যে ব্লগটা খুবই একটা ইন্টারেস্টিং হতে চলেছে। দেখতে পাচ্ছি আমি চলে এসেছি এখন দেউলিয়া বাজারে, যেখানে কিন্তু পুরো ফুলের বাজারে, ফুলের দোকানে ভর্তি কিন্তু এই বাজারটা। বলতে গেলে শুধু ফুলের দোকান আর ফুলের দোকান। দুই।